আসসালামু আলাইকুম। সেলসে আসলে চুরি বন্ধ করতে হবে। সেলসের চুরি অনেক রকম হয়, যেমন আপনার কোম্পানি স্কিম দিল, অফার দিল, এই অফারটা আপনার দোকানদারকে যদি বরাবর দেয়া হয় তাহলে দোকানদার কি করবে? দোকানদার আকৃষ্ট হয়ে ওই অফারের প্রোডাক্ট নিয়ে নেবে। আপনার কম্পিটিটর ব্র্যান্ড ওখানেই আপনার অফ হয়ে যাবে। কম্পিটিটর ব্র্যান্ডের কম্পিটিশন যে ব্র্যান্ডগুলো থাকবে, আপনার যদি একবার প্রোডাক্ট ঢোকাতে পারেন তার প্রোডাক্ট নেওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ দোকানদার ওই প্রোডাক্টটা শেষ হওয়ার পরেই কেবল আপনার কম্পিটিশন ব্র্যান্ড নেওয়ার চিন্তা করবে, কারণ তার কাছে প্রোডাক্ট একটা আছে আর তার টাকা, সে এত বোকা না যে সে টাকা ব্লক দিবে। এই জন্য আপনার প্রপার স্কিমগুলো মার্কেটে দিয়ে আপনি প্রোডাক্টটা ডাম করেন, আবার এই প্রোডাক্টটা শেষ হতে হতেই তাকে আর একটা অফার দিয়ে আপনি আবার প্রোডাক্টটা ডাম করে দেন। এতে আপনার দোকানদারের সাথে সম্পর্ক বাড়বে, প্লাস হলো আপনার বিক্রি বাড়বে, আপনার প্রোডাক্টই সবসময় দোকানে থাকবে। তো এই জিনিসগুলো একটু লক্ষ্য করবেন, দেখবেন আপনার সেলস অটোমেটিক দাঁড়িয়ে যাবে। সালাম আলাইকুম।